কাজ করার আগে 10 বার ভাবুন, তারপর কাজ করুন। কাজ করার পরে আপনি আফসোস করলে হবে না, তখন আর কিচ্ছু করতে পারবেন না। কাজ করার আগে ভাবুন, 10 বার 20 বার ভাবুন, কাজটা আপনি করতে পারবেন কি না ভাবুন। আর সবসময় মনে জোর রাখতে হবে। কাজ করার পরে ভাবলে হবে? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেটা সঠিক তো? সেই কাজের ভার আপনি নিতে পারবেন তো? ভাবুন। কিছু একটা বলে ফেললেন, যে কথাটা বললেন সে কথাটা বলার পরে ভাববেন না। বলার পরে ভেবে কী হবে? তখন তো যাকে বললেন সে মানুষটার আপনার কাছে নেই। আপনি যে তার কাছে ক্ষমা চাইবেন সে মানুষটাকে পাবেন না। তাই যে কথাটা বলবেন বা যে কাজটা করবেন তার আগে ভাবুন যে আমি যেটা বলবো বলাটা ঠিক হবে তো? চিন্তা করুন, চিন্তা করে বলুন। আমরা রাগের বশে অনেক কথা বলে ফেলি, এমন কথা বলি। আর কথা এমন একটা ব্যাপার যেটা হচ্ছে বিষধর সাপের থেকেও ভয়ানক। বিষধর সাপের ছোবল যেমন ভয়ানক, তার চেয়েও ভয়ানক কথা। একবার হাটে যদি লেগে যায় না ভাই, ভোলা যায় না। কি বলেন? একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। দেখুন, ধরুন আপনি আমার বাড়িতে এসেছেন, আমি যদি আপনাকে বলি বস, তাহলে আপনি বসবেন নাকি হাঁ করে আমার দিকে তাকিয়ে দেখবেন যে আমাকে কেমন বললো কথাটা? আর আমি যদি এভাবে বলি বসো, কথার মধ্যে দেখুন কথা রয়েছে, কথার মধ্যে কথা, বদন্তেশ বদন্তেশ, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা কথাগুলোকে ব্যবহার করি। আমরা যেমন কিছু কিছু জায়গায় বলি বসো, কিন্তু আমি বদন্তেশ দিয়েই কথাটা বললাম। বসো আর বসো মানে কথার মধ্যে পার্থক্য, বস বসো, ব্যাপারটা বুঝতে পারলেন? তাই যে কথা বলবেন বা যে কাজটা করবেন আগে ভাবুন, এমন কিছু কাজ করে ফেলবেন না যাতে করে পরবর্তীকালে আপনাকে ক্ষমা চাওয়ার জন্য সেই মানুষটাকে খুঁজতে হয় তন্ন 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 করে, কিন্তু আপনি সেই মানুষটাকেই খুঁজে পেলেন না, তার দেখা পেলেন না। আফসোস করতে হবে আপনাকে মৃত্যু পর্যন্ত যে হায়রে আমি এমন একটা কাজ করলাম, আমি এমন একটা কথা বললাম যে আমি ভুলটাই স্বীকার করতে পারলাম না তার কাছে, হায় রে। এই আফসোসটুকু যেন করতে না হয়। কথা এমন একটা জিনিস, তাই কিছু বলার আগে, কিছু করার আগে ভাবুন, ভেবে করুন। রাগ তো থাকতেই পারে, কিন্তু সেই রাগটা এমন একটা চরম পর্যায়ে যাতে করে না যায় যাতে করে আপনাকে সারা জীবন আফসোস করতে হয়। ভালো থাকবেন, প্রণাম নেবেন।